Here we see, যে ছেলেটি দরজায় দাঁড়িয়ে আছে সে আমার ছোট ভাই। এই বাক্যটি মূলত দুটি অংশে বিভক্ত। আমরা রিলেটিভ ক্লোজের সাহায্য নিয়ে রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে খুব সহজে ইংরেজিতে লিখতে পারি। তাহলে দেরি কেন, চলুন শুরু করে দেই। প্রথমত আমি একটি সময় নিয়ে দেখাবো, বাকিগুলো আপনারাই করতে পারবেন। তাছাড়া আমাদের আরো আলোচনা আছে, অর্থাৎ নাউন ক্লোজ যুক্ত বাক্য কিভাবে আমরা করতে পারি সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে দেরি কেন, আমরা শুরু করি। Here we see, যে ছেলেটি দরজায় দাঁড়িয়ে আছে সে আমার ছোট ভাই। দেখুন, আপনি যদি প্রশ্ন করেন যে যে এবং সে, এটা কিভাবে লিখব, ঝামেলাটা হয়ে যায়, তাই না? আমরা দেখার চেষ্টা করি যে রিলেটিভ ক্লোজ এই জন্য অনেক বেশি জরুরি এই ব্যাপারগুলোকে উপলব্ধি করার জন্য। আমরা এখানে বাস্তবিক অর্থেই বুঝতে পারছি যে ছেলেটি আমার ভাই এবং যেই ছেলেটি দরজায় দাঁড়িয়ে আছে, ঠিক তাই না? তাহলে আমরা কি করতে পারি, সিম্পলি লিখে দিতে পারি যে ছেলেটি আমার ভাই, মানে বোঝার সুবিধার্থে জাস্ট আমি এইভাবে একটু করছি। Okay, the boy is my younger brother, তাই তো? ইয়াঙ্গার ব্রাদার অর্থাৎ ছেলেটি আমার ছোট ভাই। এখন এইটা হচ্ছে মূল বাক্য, ছেলেটি আমার ছোট ভাই, এটা হচ্ছে মূল বাক্য, এবং যেই ছেলেটি দরজায় দাঁড়িয়ে আছে এইটা হচ্ছে অতিরিক্ত। অর্থাৎ আমি আবারও বলছি যে ছেলেটি আমার ছোট ভাই, কিন্তু যে আবারও কি এই দরজায় দাঁড়িয়ে আছে, এই অংশটুকু আমরা অতিরিক্ত তথ্য হিসেবে এখানে লিখে দিব। সেটাই মূলত আমরা রিলেটিভ ক্লোজের সাহায্য নেব। বোঝাতে পারছি কি? আসলে একটু লিখি, আমি আবারও বুঝিয়ে দিব প্রয়োজনে। Here we see, আমরা এখন রিলেটিভ ক্লোজ কিসের সাহায্য নেব? রিলেটিভ প্রোনাউনের সাহায্য নেব হু, অর্থাৎ যে বোঝাতে। ওকে, হু চাইলে আপনি দ্যাটও ব্যবহার করতে পারবেন, তবে হু ব্যবহার করাটা এখানে সামঞ্জস্যপূর্ণ। Whatever, the boy who, এরপর আমরা কি লিখতে হবে? অর্থাৎ আমাদের হয়ে গেল যেই ছেলেটি দরজায় দাঁড়িয়ে আছে, অর্থাৎ আমরা এখন লিখতে পারি কন্টিনিউয়াস সেন্সে, যেহেতু দাঁড়িয়ে আছে that means চলমান, স্ট্যান্ডিং। স্ট্যান্ডিং কোথায় দাঁড়িয়ে আছে? এট the door, অর্থাৎ দরজায় দাঁড়িয়ে আছে। জাস্ট হয়ে গেল। এখন অনেকে একটু হয়তোবা এখানে একটু সমস্যা হতে পারে যে কিভাবে এটা হলো। ওকে, দেখুন, ধরে নেন এই অংশটুকু নাই, অর্থাৎ যে ছেলেটি যে দাঁড়িয়ে আছে দরজায় এই অংশটুকু নাই। এরপর চিন্তা করুন তো, তার মানে হচ্ছে আমরা কিন্তু দেখতে পাচ্ছি boy is my younger brother, এটা কিন্তু ঠিকই আছে। তার মানে এই অংশটুকু আমরা অতিরিক্ত দিয়েছি।
আমি প্রয়োজনে আবারও বুঝিয়ে দেব। জাস্ট এই ব্যাপারটুকু মাথায় রাখুন যে আমরা রিলেটিভ প্রোনাউন ব্যবহার করে রিলেটিভ ক্লোজ তৈরি করে অতিরিক্ত তথ্য হিসেবে এই অংশটুকু দিয়েছি। আর মূল বাক্য হচ্ছে যে এই পুরো অংশটা মূল বাক্য হচ্ছে the boy is my younger brother, অর্থাৎ আমার ছোট ভাই। ওকে, একই রকম ভাবে আমরা যদি এটাকে চিন্তা করি, দেখুন তো পারবেন না? ধরেন আমি যদি বলি যে এটাকে আপনি করবেন, দেখি আমার মনে হয় আপনি খুব ভালোভাবেই পারবেন। ওকে, যে মেয়েটি গান গাইছে সে খুব মেধাবী, পারবেন না এখন? নিশ্চয়ই পারবেন, এটা আপনার জন্য রেখে দিলাম, ঠিক আছে? ওকে, যে বইটি আমি পড়েছি সেটি অনেক তথ্যপূর্ণ, তার মানে একই রকম কথা, কিন্তু সিম্পলি আমরা কি একই রকম জাস্ট এইভাবে চিন্তা করুন, আর কোনো কিছু চিন্তা করতে এখন ভাবতে হবে না, জাস্ট এইভাবে লিখুন যে the book, হয়ে গেল। এখন যে বইটি, that means যে বইটি বলতে দ্যাট, অর্থাৎ এইখানে আমরা ব্যক্তি বোঝাতে হু ব্যবহার করব সিম্পলি, আর বস্তু বোঝাতে হুইচ বা দ্যাট ব্যবহার করতে পারি। তবে দ্যাট অপেক্ষাকৃত মানে সামঞ্জস্যপূর্ণ এই জায়গাটায়। ওকে, আপনি চাইলে এখানে হুইচ দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনি চাইলে হুইচ দিতে পারবেন, বাট আমরা দ্যাট ব্যবহার করে আপাতত দৃষ্টিতে করছি। ওকে, অর্থাৎ সিম্পলি এখানে অর্থটা কি আসছে যে দা বুক আমি পড়েছি, that means আমরা কি বলতে পারি যে that I have, আমি পড়েছি, that I have read, অর্থাৎ আমি পড়েছি। এখন একটা ব্যাপার লক্ষ্য করুন, সেটি অনেক তথ্যপূর্ণ, that means এই সেটি বলতে এই পুরো অংশটাকে নির্দেশ করেছে। হবে অর্থাৎ আমি পুরো অংশটাকে অ্যাজ এ সাবজেক্টের মতো করে নিয়ে এরপরে আমি লিখছি যে is, is অর্থাৎ ইনফরমেটিভ, that means আমরা এইভাবে বলতে পারি very informative, informative. You have got, I think so, you have got. দেখুন আমরা সাধারণ অর্থে যেটা করতে পারি, অনেকে বলতে পারেন যে এইখানে কিভাবে এটা হচ্ছে, এইখানে এই এই তথ্যটুকু ঠিক অতিরিক্ত। আবারও বলছি, এই তথ্যটুকু এখানে অতিরিক্ত, যাকে আমরা রিলেটিভ ক্লোজ বলছি, here you see, or adjective clause বলছি। আপনি চাইলে এই অংশটুকু ছাড়াও কিন্তু বাক্যটি দারুণভাবে অর্থ দিবে, এই জন্যই মূলত আমি এটা বলছি। দেখুন, এই দেখুন সুন্দরভাবে অর্থ দিচ্ছে না যে the book is very informative, অর্থাৎ বইটি খুবই তথ্যপূর্ণ। কিন্তু আমি যখন এই অংশটুকু দিয়েছি তখন সিম্পলি দেখুন কত সুন্দরভাবে এই অর্থটাও প্রদান করছে যে এবং সেটি সেটি কখন প্রদান করছে? যখন আমি পুরো অংশটাকে বোঝানোর জন্য, that means আমি এই পুরো অংশটাকে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে এইটা লিখেছি। আবার আপনি যদি ইন্ডিভিজুয়ালি চিন্তা করেন যে না, আপনি শুধুমাত্র এইটাকে অতিরিক্ত তথ্য, অর্থাৎ বই সম্পর্কে অতিরিক্ত তথ্য, তাহলেও কিন্তু দারুণভাবে আপনি উপলব্ধি করতে পারেন। অর্থাৎ এই অংশটুকু হচ্ছে আপনি কি বলেছেন, এই বই সম্পর্কে বলেছেন যে এই বইটি আমি পড়েছি, এটা খুবই ইনফরমেটিভ। আবার অনেকের কাছে একটু আনইজি ফিল হতে পারে, এইখানে রিড একটি ভার্ব, আবার ইজ একটি ভার্ব, কি ঝামেলা রে ভাই, এটা কেন? আমি আশা করেছি যে আপনারা বুঝতে পারছেন, কারণ এই রিড হলো মূলত এই দ্যাট যুক্ত যে ক্লোজটি আমি তৈরি করেছি এই ক্লোজের জন্য। একটু সময় নিয়ে বুঝিয়ে দিচ্ছি যাতে করে আপনি পরবর্তী বাক্যগুলো নির্বিঘ্নে অনায়াসে করতে পারেন। ওকে, ধরুন আমি এইখানে একটা ব্যাপার লক্ষ্য করছি, এইখানে বলা আছে যে এইরকম ভাবে যে দোকানে আমি যাই, সিম্পলি আপনি চিন্তা করুন তো, মানে কোন দোকানে আপনি যান, যে দা শপ, অর্থাৎ যে দোকানটি। ওকে, এখন স্থান নির্দেশ করতে সিম্পলি আমরা কি ব্যবহার করতে পারি? ওয়্যার, তাই না? অর্থাৎ এইখানে রিলেটিভ ক্লোজটা হচ্ছে ওয়্যার, রিলেটিভ প্রোনাউনটা হচ্ছে ওয়্যার। এরপরে আমরা সাধারণত রিলেটিভ প্রোনাউন বলতে দ্যাট বুঝি, হু বুঝি, হুম বুঝি, বাট এগুলোও কিন্তু আমরা অর্থাৎ যে কোনো কনজাংশন দিয়েই আমরা যখন অতিরিক্ত তথ্য প্রদান করবো, that means and this is called relative clause or adjective clause. I think so you have got. Okay, the shop where, অর্থাৎ যেখানে আমি যাই, সিম্পলি আমরা বলতে পারি যে ওয়্যার I go, আমি যেখানে যাই সেটি বন্ধ। এখন আমাদের ভার্বটি ব্যবহার করতে হবে is close, অর্থাৎ সেটি এখন বন্ধ। আমি জানি না যে আমি কতটুকু বোঝাতে পেরেছি, হোয়াটএভার। এইখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, অনেকের কাছে আনইজি ফিল হতে পারে যে এই বাক্যগুলো এইভাবে কেন, এখানে গো আছে, এখানে অক্সিলারি ভার্ব আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ এই প্রয়োজনে, এই বাক্যটির প্রয়োজনে আমাদের এই লিঙ্কিং ভার্বটা ব্যবহার করতে হয়েছে। অর্থাৎ এখানে মূল যে বাক্যটি আমি কিন্তু ইতিমধ্যে বলেছি, মূল বাক্যটি কিন্তু the shop is close, অর্থাৎ দোকানটি বন্ধ। আমি আবার অতিরিক্ত বললাম যে দোকানটি, যে দোকানে আমি যাই সেটি বন্ধ, that means where I go is close, অর্থাৎ সেটি বন্ধ। I think so you have got. Then you see, যার কলমটি পড়ে গেছে সে এখানে নেই, অর্থাৎ কার কলম পড়ে গেল রে ভাই? আমরা একটু দেখার চেষ্টা করি যে কার কলম পড়ে গেল। দেখুন এই সেন্সে গিয়ে আমাদের অনেক অনেকের সমস্যায় পড়তে হয় যে আসলে কি কার কলমটা পড়ে গেল।
আপনাকে যদি বলা হয় এই বাক্যটি আপনি ইংরেজিতে লিখবেন, তাহলে আপনাকে সমস্যায় পড়ে যেতে হবে। ছোট্ট বাক্য, উপলব্ধিও ছোট্ট, কিন্তু ইংরেজিতে লিখতে গেলেই সমস্যায় পড়ে যাব। দেখুন, এটা একটা সহজ সুবিধা হচ্ছে, এতক্ষণ আমরা কিন্তু সাধারণ অর্থে বুঝতে পারলাম যে দোকান, বই, ছেলেটি, মেয়েটি, তাই তো? কিন্তু এইখানে যার কলম, ওকে, এই ক্ষেত্রে আপনি ব্যক্তিকে নির্দেশ করতে পারেন, that means the person or the individual, তাই না? অর্থাৎ যার কলমটা একজন ব্যক্তিকে নির্দেশ করে যে যার কলম, অর্থাৎ এখন আমাদের লিখতে হবে যে যার, যার লিখে ফেলেছি। এরপরে আমাদের সুবিধার জন্য, অর্থাৎ এই যারকে স্পেসিফিকলি এই পার্সন সম্পর্কে অতিরিক্ত তথ্য যার দিতে গিয়ে আমরা যেটা করব, একটি রিলেটিভ প্রোনাউন সাহায্য নেব। রিলেটিভ প্রোনাউন এর সাহায্যটা নিতে পারি এইভাবে, অ্যান্ড হুজ, অর্থাৎ যার। এরপরে আমরা সাধারণ অর্থে যখন এই হু ব্যবহার করি, এইটার পরে সাধারণত একটি নাউনের প্রয়োজন হয়। অর্থাৎ এই সরাসরি আমরা এই হু এর ব্যবহার, অর্থাৎ হুজ ব্যবহার করার পরে আমরা কি করব, একটি নাউনের সাহায্য নেব। দেখুন সিম্পলি, অর্থাৎ যার কলমটি, তাই না? তাহলে আমরা কি পড়তে পারি, বাকিটুকু পড়ে ফেলতে পারি যে পড়ে গেছে, that means আমরা বলতে পারি যে পড়ে গেছে বা হারিয়ে গেছে। হোয়াটএভার, আমরা এই পর্যন্ত লিখলাম যার কলমটি পড়ে আছে, that means the person who pen fell, পড়ে আছে। ফেল অর ফলকে আমরা এখানে অ্যাজ এ ট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহার করেছি, পড়ে গেছে, সে এখানে নাই, that means is not here, অর্থাৎ সে এখানে নাই, that means চলে গিয়েছে। আপনি চাইলে হ্যাজ গন, চলে গিয়েছে। Okay, I think so you have got. এরপরে আমরা সিম্পলি কি লিখতে পারি যে আমরা এই অর্থটি প্রদানের জন্য আমরা লিখতে পারি যে বাসায় আমি থাকি। পারবেন না এটা আপনি? আশা করছি আপনি পারবেন। আহ এইটা আপনার জন্য। ওকে, অর্থাৎ সিম্পলি আপনি কি করতে পারেন যে যে বাসায় আমি থাকি সেটি শহরের মাঝখানে, এটা আপনার জন্য। এখন যে বাসায় কিভাবে লিখবেন, যেহেতু আমি বলে দিয়েছি আর তো বলার প্রয়োজন নাই, স্পষ্টভাবে আমি বলে দিয়েছি। এরপর দেখুন যে শিক্ষক ইংরেজি পড়ান তিনি আমাদের টিচার, বলুন তো এটাও কি আমার বলে দিতে হবে? এখন তো আপনি অনায়াসেই পারবেন, অর্থাৎ সবই একই রকম। এরপরে দেখুন একটু ব্যতিক্রম আছে, এই জন্য জাস্ট আমি এখানে একটু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করতেছি। এই এসি যাকে তুমি খুঁজছো সে এখন বাইরে চলে গিয়েছে, অর্থাৎ বাইরে গেছে। দেখুন যাকে, যাকে এর একটি ইংরেজি আছে, সুন্দর একটি ইংরেজি আছে, আমরা সিম্পলি বলতে পারি হুম। ওকে, তাহলে আমরা কি করতে পারি এখন, এই যাকেও এখানে অনির্দিষ্ট, সেই ক্ষেত্রেও আমরা কি ব্যবহার করব, the person or the individual, এরপরে আমরা হু, অর্থাৎ যাকে।
যাকে, এরপরে you are looking অর্থাৎ আপনি যাকে খুঁজছেন, লুকিং ফর অর্থাৎ আপনি যাকে খুঁজছেন, that means সে বাইরে গেছে। আপনি সিম্পলি বলতে পারেন লুকিং ফর, এটা কিন্তু লুকিং ফর খোঁজা অর্থ প্রদানে সিম্পলি আমরা অ্যাজ এ ফ্রেজাল ভার্ব হিসেবে ব্যবহার করে থাকি। তো লুকিং ফর, সে বাইরে গেছে, সিম্পলি আপনি বলতে পারেন যে is out, that means সে বাইরে আছে, বাইরে গেছে। আবার আপনি চাইলে এইভাবে ব্যবহার করতে পারেন যে হ্যাজ হ্যাজ গন আউট, অর্থাৎ সে বাইরে গিয়েছে। Have you got? I think so. You have got. Okay. Then we see যে ছবি তুমি তুলেছো তা অসাধারণ। পারবেন না? অবশ্যই পারবেন। আশা করছি যে আপনি এটা করে দিবেন। ওকে, যে রাস্তা দিয়ে আমরা যাই তা খুব ব্যস্ত, তাই তো? তাহলে আমরা এটা কিভাবে করতে পারি? যেই রাস্তা দিয়ে আমরা যাই সেটি খুব ব্যস্ত, অর্থাৎ আপনি প্রথমত the road, ও এখন অনেকে বলতে পারেন সবসময় the road the, দেখুন এখানে নির্দিষ্ট অর্থে ব্যবহার হচ্ছে, তাই এই জন্য আর্টিকেল দা ব্যবহার হচ্ছে প্রতিটির সময়। সব সময় যে ব্যবহার করতে হবে এরকম কোনো কথা নাই, অনেক সময় অনির্দিষ্ট অর্থেও আমরা ব্যবহার করতে পারি, তখন আমাদের আর্টিকেলের প্রয়োজন হবে না, অনির্দিষ্ট অর্থে আ বা অ্যান ব্যবহার হবে। ওকে, এরপরে যে রাস্তা দিয়ে আমরা যাই, অর্থাৎ উই, যে রাস্তা, ওকে, ও সরি, অর্থাৎ অ্যান্ড we, আমরা সাধারণত যাই, go, okay, is busy, is very busy, you have got. Simply আমরা করে ফেললাম, তাই না? ওকে, আশা করছি আপনি এই পর্যন্ত বুঝতে পেরেছেন। অর্থাৎ Relative Clause ব্যবহার করে আপনি কিভাবে খুব সহজে বাক্য তৈরি করতে পারেন সেই ব্যাপারে আমরা ধারণা নিলাম। এটি আপনার জন্য কাজ স্বরূপ রেখে দিয়েছি, You see. এরপরে আপনার জন্য আরো কাজ রেখেছি এই অংশটুকু। এরপরে আমরা আলোচনা করতে চেয়েছিলাম নাউন ক্লোজ দিয়ে কিভাবে বাক্য তৈরি করা, এটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন, অপরকে জানিয়ে দেওয়ায় সচেষ্ট থাকবেন, আমি কৃতজ্ঞ থাকিব। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.